আসসালামু আলাইকুম, কি অবস্থা বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করি সবাই ভালো আছে। আমরা আলহামদুলিল্লাহ দুজনে ভালো আছি। তাই আমরা হঠাৎ করে দেশ থেকে আসার সময় আম্মু ওই রকমের পিঠা বানাই খাওয়াইতে পারে নাই, তাই আসলে কুলি পিঠা বানানোর জন্য আম্মু সব কিছু রেডি করে দিচ্ছিল। তাই ঢাকায় এসে আমরা এইগুলো নিয়ে কুলি পিঠা বানাইছিলাম, দেশের গরু দুধ দিয়ে দুধ কুলি পিঠা বানাইছিল। তাই এই যে সব কিছু বানাইলো, আসলে এই পিঠাটা কার কেমন লাগে জানি না, আমার খুব পছন্দের, আপনাদের ভাবিরও খুব পছন্দ। তা আলহামদুলিল্লাহ তখন খেয়েছিলাম, অনেক মজা করে খেয়েছি। আপনারা কে কেমন পছন্দ করেন আমাদেরকে জানি না। যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে আমাদের চ্যানেলটি subscribe করুন এবং বেশি বেশি শেয়ার করুন। বেশি বেশি শেয়ার করলে আমাদের চ্যানেলটি আসলে ততটাই প্রমোশন হবে। তা অসাধারণ ছিল যেটা খাওয়ার সময়, মানে এটা বোঝানোর মতো না। তো এটা আসলে ফুল ক্লিপ আমরা ওইভাবে নেই নাই, তাই মাঝে মাঝে যেটুকু নিয়েছিলাম এটুকু নিয়ে একটা ভিডিও তৈরি করলাম। আমাদের ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করুন, কমেন্ট করুন এবং লাইক সাপোর্ট প্লিজ, এবং চ্যানেলটিকে subscribe করতে ভুলবেনই না। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ সকলকে। Thank you for watching.